নারায়ণগঞ্জ ছ এগারো শূন্য একশো সতেরো এই নাম্বারের মোটামুটি কন্ডিশনের একটি লেগুনা রুট সহ মাত্র দুই লাখ টাকায় বিক্রি হবে। রুট পারমিট সহ মাত্র দুই লাখ টাকায় বিক্রি হবে। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি দুই হাজার পনেরো সালের মোটামুটি কন্ডিশনের রুট পারমিট সহ একটি লেগুনা। আস্কিং দাম ধরা হয়েছে দুই লাখ টাকা। দুই লাখ টাকায় রুট সহ লেগুনা পাবেন। লেগুনাটির ইঞ্জিন করতে হবে, দুটো চাকা লাগবে, সামনের গ্লাস ভাঙ্গা। আমরা চেষ্টা করছি গাড়ির ভিডিওটা সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। গাড়ির অরিজিনাল কাগজ রুটের সহ রুট পারমিটের যে কাগজটা সেটা আপনারা অরিজিনাল কাগজ পেয়ে যাবেন। কাগজ ফেল আছে, গাড়িটা যে অবস্থায় আছে সে অবস্থায় বিক্রি হবে। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়। যেহেতু এটা লেগুনার গাড়ি, লেগুনার কাগজ এটা আপডেট করা যাবে না। গাড়ির ডেন্ট পেন্ট করতে হয়, চাকা চেঞ্জ করা লাগে, সার্ভিসিং করা লাগে। এই গাড়িটার দুটা চাকা চেঞ্জ করা লাগবে, সার্ভিসিং করা লাগবে, সাথে নতুন করে ইঞ্জিন করতে হবে, সামনের গ্লাস ভাঙা, গ্লাসও চেঞ্জ করতে হবে। আমরা চেষ্টা করেছি গাড়িটার সম্পূর্ণ ভিডিও সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে, যেন ভিডিওটা দেখেই আপনারা সিদ্ধান্ত নিতে পারেন যে গাড়িটা নেওয়া যাবে কি যাবে না। আবারও বলছি, এটা রুট পারমিট সহ বিক্রি হবে, রুট ছাড়া বিক্রি হবে না। আপনি রুট ছাড়া যদি নিতে চান সেটাও নিতে পারেন, সেক্ষেত্রে দামের কিছু কনসিডার করা হবে। এটা রুট পারমিট সহ মাত্র দুই লাখ টাকায় বিক্রি হবে। রুট পারমিট সহ মাত্র দুই লাখ টাকায় বিক্রি হবে। গাড়িটি কিনতে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। যারা গাড়িটা কিনতে ইচ্ছুক গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। ধন্যবাদ।